দেখতেই পাচ্ছেন বাসুদা আজকে একটা মাছ লাগিয়ে দিয়েছে, সঞ্জীবও আছে, নেট করবে। আর এই যে বাসুদা দেখতে পারলেন, মাছের সাইজটা মোটামুটি ভালোই আছে, কেজি খানিক তো হবেই। এখন কি মাছ সেটা আমরা এখনো বলতে পারছি না। ওরে বাপরে, তো এখনই মাছটা হিট হলো, দেখা যাক বাসুদা কি করে এখন। খুব জল খাওয়া জল খাচ্ছে মাছে, কিন্তু মাছ ভাসছে না। দেখি এখন বাসুদা, আরে বাপরে, বাসুদা কি করে দেখা যাক, অপেক্ষায় আছি, তুলুক আগে মাছটা। দেখতে পাচ্ছেন এখন সঞ্জীব একদম খুব রেডি হয়ে দাঁড়িয়ে আছে, মাছটাকে নেট করবে। এখন ওর নেট দেখে মাছ পালিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, কাতলের মতন মনে হচ্ছে, এখন বোঝা যাচ্ছে না কি মাছ। যতক্ষণ কাছে এই যে চলে আসছে, হ্যাঁ কাছাকাছি এখন চলে আসবে বন্ধুরা মনে হয়। আবার দেখুন চলে যাচ্ছে। এটাই হলো, বেশি জোর দেওয়া যাবে না। আরে বাপরে, বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, যার জন্য এরকম হচ্ছে। আসলে লোকটা একটু কালো, যার জন্য মাছ দেখলে পরেই সহজে দেখতে পারে না, কিন্তু দাঁড়িয়ে আছে সামনে, মাছ দেখে আবার চলে গেল। এখন তুলুক, এইবার বোধহয় চলে আসবে। দেখুন পুকুর পাড়ে প্রচুর ঘাস, যদি ঘাসে এ চলে আসছে, চলে আসছে। সঞ্জীব এখন খুব খুশি, ওর মনে লাড্ডু ফুটছে। এই যে দেখুন কি মাছ দেখি, ও মিরকা, মিরকা। হ্যাঁ বন্ধুরা, যাক আমাদের আজকে বইনি হয়ে গেল। খুব সুন্দর একটি মাছ দেখতে পাচ্ছেন। এই যে দেখুন ডবল কাটা লাগিয়েছিল, একটা পিঠে লেগেছে আস্তে। হ্যাঁ এই যে দেখুন খুলে নিচ্ছে এখন মাছটি, মোটামুটি ভালো সাইজ, এক কেজি খানিক হবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।